আসসালামু আলাইকুম, fishing hub MSD তে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। আজকে যে আমরা যেখানে এসেছি, মানে দোকানে এসেছি, এটা আমাদের নিজস্ব দোকান fishing hub MSD. এখানে বিভিন্ন ধরনের ছিপ, হুইল, স্টিক এবং বিভিন্ন রকমের চার আমরা দেখাচ্ছি এবং প্রতিটি চারের এবং প্রতিটি ল্যাপিংয়ের কী কী কার্যকারিতা, কি করে আমরা ব্যবহার করব, এই ব্যবহার সম্বন্ধে আজকে বন্ধুরা তোমরা সবটাই জেনে যাবে, কোনো অসুবিধা হবে না। তোমরা নদীতে যাও, তোমরা গঙ্গায় যাও, তোমরা পুকুরে যাও, যেখানেই যাবে এই ধরনের স্পেশাল স্পেশাল চার নিয়ে যাবে এবং সফলতা অর্জন করবে। বিভিন্ন ধরনের চার, যেমন কাতলা ধরার চার রয়েছে, রুই ধরার চার রয়েছে, মৃগেল মাছ ধরার চার রয়েছে এবং সঙ্গে ল্যাপিংও রয়েছে।
সঙ্গে ল্যাপিং।
একদম ঠিক, রানা ঠিকই বলেছে, ল্যাপিংও রয়েছে এবং কাঁচা চার রয়েছে, অনেক রকম বাখর রয়েছে, ডাব দিয়ে ধরার জন্য বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে, বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে, হুইল রয়েছে, বিভিন্ন রকম folding stick, 2 folding, 4 folding এবং হাত ছিপ রয়েছে। আমরা বন্ধুরা আমরা দেখাবো। তো রানা তুমি বলো, আমরা যে এই চারটা দেখতে পাচ্ছি, এই যে চারটা রানা, এই চারটার কাজ কি তুমি একটু বলবে এবং চারটার নাম কি?
এই চারটি হচ্ছে নারকেলের ক্রিম ল্যাপিং। তো ব্যাপারটা হলো এটি টোটালি নারকেল দিয়ে তৈরি। আপনারা দেখলে হয়তো আপনাদের মনে হতে পারে যে এটা নারকেল পচা, কিন্তু এটা নারকেল পচা নয়, এটি হলো নারকেলের একটি ক্রিম ল্যাপিং। এর রেসিপি এখনও পর্যন্ত নিয়ে আসা হয়নি বা নিয়ে আসার কোনো সময় হয়নি, তো অবশ্যই আমি নিয়ে আসব। এটি হচ্ছে নারকেলের ল্যাপিং, তার জন্য স্পেশালি কাতলা মাছ ধরার জন্য আমাদের এই ল্যাপিংটি।
তো আমি যেটা বলতে চাইছিলাম যে এই ল্যাপিংটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করব, মানে সুজির যাবে না ভুট্টা সাতুর যাবে?
যে কোনো ডাবে ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, টোপের সঙ্গে কি মিশিয়ে ফেলা যাবে? টোপের সঙ্গে কোনো
টোপের সঙ্গে হ্যাঁ অবশ্যই সিঙ্গেল টোপ যদি হয় তো ক্রিম ল্যাপিং, এই যে নারকেলের যে ল্যাপিং আছে, যে তেল আছে, আপনারা তেল দেখতে পাচ্ছেন, তেলটা একটু ফোকাস করবেন, এই যে তেল আছে, এই তেলের জাস্ট টাচ করে যদি ফেলা হয় পুকুরে, তো তখন সেই ক্ষেত্রে শুধু কাতলা নয়, মৃগেল, রুই সবই রাখবে। এই তেলটা সমস্ত মাছের জন্য, মানে সমস্ত মাছের জন্য উপযোগী আর কি।
উপযোগী?
তো আর এই যে টোটাল যে ল্যাপিংটা আছে, এই ল্যাপিংটা যখন আপনারা ডাবে ইউজ করবেন তখন সেটা কাতলা স্পেশাল হয়ে যায় আর কি।
বাহ, দারুণ তো, এটা আমাদের জানা ছিল না। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেটা আরেকটা কথা, মানে এইটা ব্যবহার করলে, জানতে চাইছে আমার বন্ধুরা যে এইটা ব্যবহার করলে কেমন সফলতা আসবে বড় বড় কাতলা মাছ ধরার জন্য।
এইটি ব্যবহার করলে কেমন সফলতা আসবে, আমরা তো এখানে আমাদের বিক্রি আছে এবং এটা যারা ব্যবহার করেছে তারা ফিডব্যাক তো দিয়েছে খুব ভালোই, তাছাড়া আমরা তো ব্যবহার করি এবং এটা কি বলবো, যা কেউ যদি ব্যবহার করে সেই বুঝতে পারবে যে এর রেজাল্ট কি।
তার মানে নিয়ে যাওয়া যাবে এবং সঙ্গে সঙ্গে এবং কাতলা মাছ 100% আসবেই।
একদম একদম সঙ্গে এফেক্ট, মানে একটা ফলপ্রসূ।
Very good. তো বন্ধুরা, আমরা একটা চার সম্বন্ধে জানলাম, ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে। আমরা দুই ভাই, তো আমরা দুজনেই কর্মক্ষেত্রে আমরা বাইরে থাকি, তো আমরা ঈদের ছুটি পেয়েছি আর একসঙ্গে হয়েছি, একসঙ্গে আমরা একটা ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, fishing hub MSD তে কোনো সময় কি তোমরা একসঙ্গে আমাদের দুজনকে পেয়েছো? পাওনি। ও নিজের গন্তব্যস্থলে ও নিজের বানিয়েছে, আমি আমার গন্তব্যস্থলে আমি আমার ভিডিও বানিয়েছি। দিয়ে বন্ধুরা, আজকে কিন্তু বন্ধুরা চমকপ্রদ একটা ভিডিও হতে চলেছে। আমরা দুই ভাইয়ে কিন্তু আজকে একসঙ্গে আমরা ভিডিও করছি।
আর এই দোকানটি চালায় আমাদের মেজদা।
তো হ্যাঁ, দোকানটা আমাদের মেজদা চালাই। মেজদা কোথায়? মেজদা একটু বাইরে গেছে চা আনতে, আমরা চা খাবো একটু পরে। তো রানা, তুমি এই চারটার নাম কি বলো এবং কি কাজে ব্যবহার হবে?
এই চারটি আমি একটা ভিডিও দিয়েছিলাম বন্ধুরা, সেটি হচ্ছে কলার মশলা। তো সেটি তো ছিল কলার মশলা, কিন্তু এটা হলো একটি ল্যাপিং, এটি হচ্ছে কলার ল্যাপিং। তো
কলার ল্যাপিং মানে কলা দিয়ে তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, কলা দিয়ে।
কেন এটা কলা দিয়ে তৈরি করলে কেন? কি মাছ খাবে এটা?
আচ্ছা, এখানে আমরা যারা সিনিয়র শিকারী তারা তো কম বেশি সবাই জানে যে কলা রুই মাছের একটি ফেভারেট খাবার বা উপাদান, ইনগ্রিডিয়েন্টস যাই বলি। সিনিয়র শিকারী তারা জানে যে রুই মাছ কলা কীরকম পছন্দ করে, কলার টোপ, কলার ফ্লেভার। এমনকি বাইরের স্টেটে যেমন হায়দ্রাবাদ, কেরালা, এসব জায়গাতে যারা টোপ বানায় দেখবেন একটা এসেন্স দিয়ে থাকে, সেটা কলার এসেন্স। কলা খুবই গুরুত্বপূর্ণ জিনিস মাছ ধরার জন্য। তো শুধু কলা ব্যবহার করে, কলা আর কিছু আরও তার সঙ্গে মশলা, হ্যাঁ তাই তো, তো সেগুলো আর তেল তো আছে।
হুম হুম
এর যে রেসিপি এখন বললে পরে হবে না, তারপরে যে বললে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই রেসিপি তো আমরা নিয়ে আসব, কিন্তু এর যে রেজাল্ট যারা ব্যবহার করবে তারা বুঝতে পারবে, বিশেষ করে স্রোতযুক্ত নদীতে এর রেজাল্ট অসাধারণ রেজাল্ট।
রানা, তোমাকে আমি থামাবো। তুমি তো অনেক স্থানেই গেছো মাছ ধরতে, তুমি অভিজ্ঞতাও রয়েছে তোমার। তো বাংলাদেশে এই কলার এই যে চারটা কেমন প্রচলন আছে?
পাকা পাকা শিকারি কিন্তু বাংলাদেশে আছে, আমি যতদূর জানি। ইন্ডিয়াতেও পাকা শিকারি আছে, কিন্তু বাংলাদেশে মাছ ধরার প্রচলনটা অনেক বেশি আমাদের থেকে, মানে ওদের মাছ ধরাটা উৎসব এক কথায়।
তো এই চারটা কি শুনেছো কোনোদিন বাংলাদেশে?
তো বাংলাদেশে যে ভাইরা আমাদের মাছ ধরে, যারা বাংলাদেশের শিকারী ভাই শিকারীরা, তো তারা কলার টোপ অবশ্যই ব্যবহার করবে আশা করি। কিন্তু এই যে কলার ল্যাপিং আছে, এই ল্যাপিং fishing hub MSD তে প্রথম, এবং এর যে রেজাল্ট, এর রেজাল্ট এখান থেকে যারা মাল নিয়ে যায় তারা সবাই জানে এর রেজাল্ট কী। এটি কলা দিয়ে তৈরি বন্ধুরা, কলার ল্যাপিং।
তো বেশ,
হ্যাঁ তো বন্ধুরা, তাহলে পরে এইখানে একটি খুব আমাদের এটা হচ্ছে আলাদিনের চিরাগ, এটা চার নয় আলাদিনের চিরাগ। তো এটা সম্পর্কে আমি বলবো না, এটি সম্পর্কে পিন্টু ভাই বলবে, তো আপনিই বলুন এটা সম্পর্কে।
তো বন্ধুরা, এটা সম্পর্কে নতুন কিছু নয়, এটা এমন একটা চার কেউ এই বিষয়ে জানে না এরকম নয়। প্রত্যেক শিকারী, আনাড়ি শিকারি থেকে একদম কি বলা হয় পাকা শিকারি পর্যন্ত সবাই এই চারের গুণাবলী জানে। এই চার শুধু চারই নয়, এটা একটা ব্রহ্মাস্ত্র। তখন এই চার দিয়ে প্রত্যেকেই মাছ ধরে থাকে। এটাকে আমরা চলতি বাংলায় বলে থাকি পাকা চার। বিভিন্ন মশলা সহযোগে, ঘি সহযোগে, তেল সহযোগে, বিভিন্ন মশলা সহযোগে এটা তৈরি হয়ে থাকে।
মানে এক কথায় বলে শেষ হবে না কত রকম মশলা এখানে আছে, এর ভিডিও আমি নিয়ে আসবো। তবে এই চারের রেজাল্ট কি,
এই চারের রেজাল্ট মানে বললে বলবে, মানে বাড়িয়ে বলা হচ্ছে, এটা বাড়িয়ে বলা নয়। এই চার দিলে প্রতিটা মাছ পাগল হয়ে যায়, একদম পাগল দেওয়া মাত্রই। এটা আমরা যে ভুট্টার ছাতুর লাড্ডু বানাই বা আমরা সুজির লাড্ডু বানাই, এটা যদি ল্যাপিং করে দেওয়া হয়, এর যা ফ্লেভার, কাতলা মাছ থেকে শুরু করে রুই মাছ থেকে শুরু করে মৃগেল মাছ থেকে শুরু করে প্রতিটা মাছ আকর্ষিত হয়ে একদম সেই সুজির লাড্ডু বা ভুট্টার লাড্ডুকে অ্যাট্রাকশন করে বা অ্যাটাক করে, অ্যাটাক করে আমাদের বড়শে ধরা দেয় এবং হুইল সমেত চাক ও টান মেরে দেয়।
যে কোনো মাছ।
বন্ধুরা, যে কোনো মাছ এটা টান মেরে দেয়। শুধু কি লাড্ডুতেই ব্যবহার করব না, শুধু কি ওই কি বলে ওই সুজির লাড্ডুতে ব্যবহার করব তা নয়। এটা আমরা হাত ছিপে যারা মাছ ধরি, হাত ছিপেও আমরা কি করে এই চারটে ব্যবহার করব সেটাও বন্ধুদের বলছি। কিছু খোল চাল নেব, কিছু বচ একাঙ্গে মেথির যে গুঁড়োটা আছে নেব, এবং এই তেল চারটা ওই বচ একাঙ্গে মেথির সঙ্গে মিশিয়ে দিতে পারি, বা আমরা এক্সট্রা ঝুরঝুরে মাটি নিয়ে এই চারটা মাখিয়ে নিয়ে এক্সট্রা করে আমরা পুকুরে ফেলতে পারি। তাহলে প্রতিটা মাছ, কিছুদিন আগে দিয়েছিলাম একটা ভালো এই গ্রামের মধ্যেই করেছিলাম, এটা তার রেজাল্ট আমরা দেখেছি, টিকিট পুকুর নেই, তা আমরা রেজাল্ট দেখেছি, একদম ব্যাক টু ব্যাক মাছ এসেছিল।
একটা ভিডিও ছিল না একটা কিছুদিন আগে দিয়ে, হ্যাঁ মানে টিকিট পুকুর তো আমাদের এখানে এখন নেই
তো এটা পাগল করা চার, এই চার সম্বন্ধে যত কম মানে বলবো কম বলা হবে। তো রানা, এই চার সম্বন্ধে যথেষ্টই বললাম, আর কিছু প্রশ্ন থাকলে বলতে পারো।
না। একটা বলে রাখি, আমার এক ভাই সাবস্ক্রাইবার বলেছিল যে এটা টিকিট পুকুরে ব্যাপারে বলেছিল, তো বলে রাখি আমাদের এখানে বর্তমানে টিকিট পুকুর এখনো ওপেন হয়নি। তার জন্য এর রেজাল্ট দেখানোর জন্য আমরা আমাদের একটা গ্রামের পুকুরে গিয়েছিলাম। গ্রামের পুকুরে গিয়ে এই চার শুধু মাটির সঙ্গে মাখিয়ে ফেলেছিলাম। তারপরে যে কীরকম মাছ হয়েছে আমরা ভিডিও দিয়ে দিয়েছি বন্ধুরা, সেই ব্যাক টু ব্যাক মাছ লাগার ভিডিও আমরা দিয়ে দিয়েছি। মাছ ছোট সাইজে, কিন্তু ছোট বড় যাই হোক টোপ বাদ যাবে না, মাছ পুরো একদম আপনাদের প্রচুর চলে আসবে, মানে চার থেকে আপনার মাছ উঠবে না,
মানে মাছকে এক কথায় পাগল করে দেয়, তাই তো? হ্যাঁ, দারুণ, এটা একটা মানে ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে, দারুণ।
একদম পড়ে থাকবে ওখানে। এটা রেসিপি আপনি নিয়ে আসবেন তো নাকি?
হ্যাঁ, একদিন নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো রেসিপিটা।
তো আর একটা চার আছে রানা, তুমি এই যে এটা কি বলো এটাকে?
এটা মানে এটা আমরা যারা মাছ ধরি কম বেশি সবাই জানে যেটা লাল বাখর, আমাদের তৈরি করা লাল বাখর। তো এই লাল বাখর শুধু পুকুরের জন্য নয়, এই লাল বাখর, এই লাল বাখর আমরা নদীতে ব্যবহার করতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ পুকুরে ব্যবহার করতে পারি। আমরা লাল বাখর সাধারণত মানে টোপ মাখাতে ব্যবহার করি, টোপ মাখাতে মানে লাড্ডু টোপ মাখানোর জন্য লাল বাখর ব্যবহার করে কম্পিটিশান পুকুর বা অন্যান্য পুকুর, টিকিট পুকুরে মাছ ধরতে যাওয়ার জন্য। কিন্তু এই লাল বাখরটির স্পেশাল কী আছে, স্পেশালিটি কী আছে? এই লাল বাখর দিয়ে আপনারা স্রোতের নদী, থামা নদী, যে কোনো নদীতে টিকিট পুকুরে যেরকম রেজাল্ট পাবেন, নদীতে সেম টু সেম একই রেজাল্ট পাবেন।
তো রানা, এই নদীতে তো ব্যবহার করতে বলছে, স্রোতের নদী, থামা নদী, তো কি করে নদীতে ব্যবহার করবো যদি একটু বলো, বন্ধুরা জানতে চাইছে।
হ্যাঁ, এই লাল বাখর আমি যখন নদীতে ইউজ করব তখন এটি চার হিসাবে ব্যবহার করব। চার মানে এই যে ভাত আছে, এই ভাত, এই যে ভাত দেখতে পাওয়া যাচ্ছে, এই ভাত মাটির সঙ্গে মাখিয়ে তার সঙ্গে এমনি ধানের গুঁড়ো যেটা হয় ধানের গুঁড়ো আর চাল ভাজা এইসব সামগ্রী, ভুট্টার ছাতু এইসব মাখিয়ে মাটির সঙ্গে মাখিয়ে যদি ফেলা হয় তাহলে পরে সেই মানে দূর দূরান্ত থেকে মানে স্রোতের নদীতে কি হয়, স্রোত যেদিকে একদিকে বয়ে যায়, আমি যদি চার করি তো সেই ফ্লেভার পেয়ে 1 কিলোমিটার দূর থেকেও মাছ উজিয়ে চারে চলে আসবে একদম।
হুম হুম হুম
এবং এই যে তেল, এই চারে তো আমি এই ভাত দিয়েছি, মানে এই ফ্লেভারটি মাছ কিন্তু টেস্ট করে ফেলেছে। এবার এই তেলে, জাস্ট এই তেলে যদি আমি টোপ ডুবিয়ে ফেলি তাহলে পরে সেই টোপে ব্যাক টু ব্যাক মাছ হবে।
বাহ, দারুণ দারুণ একটা বাখর বলা যেতে পারে। তো এটা যারা নদীতে মাছ ধরো বা পুকুরে মাছ ধরো বা টিকিট পুকুরে মাছ ধরো, অবশ্যই এটা নিয়ে যাবে, তার কার্যকারিতা তোমরা অবশ্যই বুঝতে পারবে নিয়ে গেলে। তো
তাছাড়াও আমাদের এখানে কম বেশি সবাই চেনে, যেহেতু সবাই এখানে মাছ ধরে, আমার যত সাবস্ক্রাইবার আমার ফ্যামিলি মেম্বার আছে সবাই শিকারি, তো সবাই জানে যে এটা ছাতুর পোলাও, নারকেল ডাস্ট, তারপরে ঘিয়ের কাঠি, একাঙ্গি গুঁড়ো, বচ আলাদা করে রাখা আছে, সব এইগুলো আমাদের কাছে রাখতে হয়।
ঘিয়ের কাঠি, একাঙ্গি গুঁড়ো, বচ, মধু আছে, নারকেল তেল আছে,
তার কারণ হচ্ছে আমাদের যারা লোকাল শিকারি যায়, এখানে ওখানে মাছ ধরতে যায়, হ্যাঁ, তারা আমাদের এখান থেকে নিয়ে যায়।
হাত ছিপের অনেকগুলো ফাতাও এখানে রয়েছে,
তাছাড়া আপনারা যদি মনে করেন যে মানে এই আমাদের যে স্পেশাল ল্যাপিং আছে, যেমন একটা কথা বলি, এই যে মশলাটা আছে, এই মশলাটি 15 রকমের মশলা দিয়ে বানানো একটি মশলা, 15 রকমের মশলা এই মশলাতে আছে।
হুইল রয়েছে।
এখানে এই গুঁড়ো মশলাতে 15 রকমের উপাদান দেওয়া আছে। এটি আমরা চার হিসেবে ব্যবহার করি, এটা ব্যবহার সবাই জানে, কম বেশি সবাই ব্যবহার করে। তো আপনারা যদি মনে করেন যে অর্ডার দেব, আপনারা অর্ডার দিতে পারেন, তার জন্য নাম্বার আমি দিয়ে দেবো। আর কেউ যদি মনে করেন যে না বানাবো, তো আমি একটা একটা করে সব ভিডিও নিয়ে আসবো, আপনারা সেগুলো দেখে বানাতে পারেন।
বানানো নিবে।
কিন্তু একদম আমাদেরই হাতে বানানো যদি মনে করেন যে নিয়ে যাব, তাহলে পরে এখানে অর্ডার দিতে পারেন। অরিজিনাল সব একদম হাতে তৈরি, কোনো রকম কেমিক্যাল দেওয়া নেই, পুরো ন্যাচারাল, সমস্ত এখানে ন্যাচারাল। একটা জিনিস ফলো করবেন, আমাদের যে ভিডিও হয় সমস্ত কিছু আমরা ন্যাচারাল উপাদান দিয়ে বানাই। কলা, আলু, আমি একটা আলু দিয়ে মশলা বানিয়ে দেখেছি, আলু।
এই তো রিসেন্টলি তুমি একটা কাঁঠালেরও বানিয়েছো, খুব ভালো একটা।
হ্যাঁ, এটা আমাদের যত বন্ধুরা আছে খুব পছন্দ করছে কাঁঠাল পচা। কাঁঠাল পচা আমার একটা বন্ধু আবার ফোন করে বলেছে কাঁঠাল পচা সেটি নাকি নিতে চাইছে অর্ডার করে। হ্যাঁ, বলছে যে কাঁঠাল আমরা পচাতে যে একটু ডিসব্যালেন্স হতে পারে, তো আপনারা বলুন অ্যাড্রেসটা, তারপর আমি যাব। অনেক ডিস্টেন্স হয়ে গেছে ওনার বাড়ি থেকে আমাদের এই দোকান, তো আমরা বললাম যে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর এই যে ল্যাপিংগুলো আছে, ল্যাপিংগুলো আপনারা নিতে পারেন। তাছাড়া আমরা ভিডিও দিয়ে দেবো, কোনো রকম সমস্যা নেই, ভিডিও দেখে আপনারা শিখে নিতে পারবেন। তাছাড়া আমাদের এখানে কম বেশি এখানে হুইল আছে। তো আমাদের এখানে এখনও পর্যন্ত যে বিরাট মানে ব্র্যান্ডেড হুইল আছে তা নয়, কিন্তু আমাদের কাছে যে হুইলগুলো আছে আপনারা কম টাকাতে, খুবই কম, এর দাম বেশি নয়, কিন্তু সুলভ মূল্যে, আর একদম কোয়ালিটি কিন্তু এ ক্লাস কোয়ালিটি।
এক কথায় সুলভ মূল্যে পাওয়া যাবে আর কি, খুব।
এই যে হুইলগুলো আছে, এই হুইলের এ ক্লাস কোয়ালিটি একদম। আপনারা বিল্ড কোয়ালিটি দেখলে পরে আপনারা বুঝতে পারবেন এর কোয়ালিটি কীরকম, কিন্তু এর দাম খুবই কম। আপনি শিমানো কোম্পানি যদি হুইল কিনেন তাহলে পরে 8,000, 10,000, 12,000 করে দাম আছে। কিন্তু এই যে হুইলগুলো আছে আপনি ঠিকঠাক ইউজ করলে পরে আপনি রাফ ইউজও করতে পারবেন, অনেক দিন লং লাস্টিং, কোনো রকম কিচ্ছু হবে না, মোটেই খুবই কম, খুবই কম দাম। দাম বলাটা উচিত হবে না বন্ধুরা, তো খুব মানে সুলভ মূল্যেই আপনারা পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা নেই।
তো বন্ধুরা, আমরা আজকে দেখালাম বিভিন্ন ল্যাপিং, বিভিন্ন চার, বিভিন্ন চারের কার্যকারিতা কী করে ব্যবহার করবো সেগুলো দেখালাম।
অনেক কিছু দেখাতে পারিনি, অনেক আছে।
এখনও এমনিতেই ভিডিও লং হয়ে যাচ্ছে বন্ধুরা, লং হলেও কিন্তু খুব ইফেক্টিভ একটা ভিডিও বানালাম। তোমরা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখো এবং খুব ভালো লাগবে এবং যেখানেই যাবে শিকার করতে উপকার অবশ্যই পাবে।
এটি আমাদের ফ্রন্ট এন্ড, আমাদের আরও মানে গোডাউনে মাল আছে, আপনারা যদি মনে করেন মানে অসুবিধা নেই, মাল পাওয়া যাবে।
তো অসুবিধা নেই, যদি কোনো ল্যাপিং আমাদের নিজের হাতে তৈরি করা ল্যাপিং বা চার দরকার হয় তো অবশ্যই চ্যানেলটিতে কমেন্ট করে জানাবে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করে নেবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবে। এখানে নতুন নতুন অত্যাধুনিক পদ্ধতিতে আমরা চার বানিয়ে থাকি, অবশ্যই খুব ফলপ্রসূ চারগুলো। তাই বিশেষ কিছু আজকে আর বলবো না। তো আমরা যেটা বলেছিলাম যে আমাদের দোকানটা যে চালায় ওনার, এই যে আমাদের মেজদা কামালদা, তো কামালদাকে একবার দেখাতে বলছি।
মেজদা বলেছিলাম আমাদের
তো রানা এবং আমি, আমরা তিনজনেই এখন আপাতত আছি। তো ছুটিতে আমরা বাড়ি এসেছি দুজনেই। তাই একটা বন্ধুদের জন্য একটা দিতে হবে ভিডিও, যে চারের উপকারিতা কি, কোন চার কি করে ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, নদীতে কি করে ব্যবহার করব, গঙ্গায় কি করে ব্যবহার করব, পুকুরে কি করে ব্যবহার করব, আমরা সেগুলো অবশ্যই জানালাম বন্ধুদের, খুব কাজে লাগবে বন্ধুরা।
ঈদের ছুটি।
বন্ধুরা তোমরা এই যে পদ্ধতিতে আমরা বললাম, এই পদ্ধতি মেনটেন করে তোমরা ব্যবহার করো, ফল পাবে। রানা তুমি কিছু বললে শেষ করো।
আমি একটা কথাই বলবো, আমরা যে ল্যাপিংগুলো ব্যবহার ইউজ করি বা ল্যাপিংগুলো বানাই, আমরা তো নিজে ইউজ করি। তাছাড়া আমাদের আশেপাশে লোকালে যারা মাছ ধরে, শিকারি যারা দূর দূরান্তে মাছ ধরতে যায়, প্রথমেই বলেছিলাম যে আমাদের এখানে কোনো টিকিট পুকুর ওপেন হয়নি, তো তারা অনেক দূর দূরান্তে যায়, তো আমাদের এখান থেকে ল্যাপিং নিয়ে যায়। এবং ভবিষ্যতে আমরা এই যে রেজাল্ট, এই ল্যাপিং দিয়ে কীরকম মাছ হয় লাইভ আমরা দেখিয়ে দেবো, সেই ভিডিও আপলোড করে দেবো। আর সমস্ত কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, আমি আগেও বলেছি খুবই ন্যাচারাল, কোনো রকম কেমিক্যাল আমরা ব্যবহার করি না, ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এবং কোন মাছে কি পছন্দ করে সেটি খেয়াল রেখে খুবই যত্ন সহকারে বানানো হয়েছে। এবং আপনারা যাতে ফেল মানে শিকার করতে গিয়ে যেন ফেল শিকার লিকারের ব্যাপার হ্যাঁ না হয়, না, তারপরেও মাছ ধরা শিকার লিকারের ব্যাপার, আপনার রিজিকের ব্যাপার, যদি আবহাওয়া ভালো থাকে, আবহাওয়ার তো একটা ব্যাপার থাকে, তো আপনার এই ল্যাপিংয়ে কোনোদিন আপনারা আশা করি ফেল হবেন না, আপনারা 100% রেজাল্ট পাবেন।
মানে ব্যর্থ না হয় সেই জন্যই আমরা এইভাবে, হ্যাঁ সেগুলো তো মিস্টেক হতেই পারে।
আপনারা ইউজ করবেন, ইউজ করে আপনারা নিজে একবার দেখুন ইউজ করে। আর আমি তো এমনি টিউটোরিয়াল দিই এই ল্যাপিং বানানোর, চার বানানোর, আপনারা বানান না, বানিয়ে ইউজ করেন, আপনারা নিজেই বুঝতে পারবেন এর রেজাল্টটি। তো ভাই আপনার।
তো আজকে আর বানালাম না, অনেক বড় হয়ে গেল ভিডিওটি। তো এই ভিডিওটি আমরা আজকে এখানেই শেষ করছি। সঙ্গে থাকো, আর নতুন নতুন আপডেট পাবে।